বর্তমানে আমাদের থেকে এটা কোয়ান্টিটি আকারে ল্যাপটপটা পারচেজ করতে পারেন অনলি বারো হাজার চারশো নব্বই টাকা। স্টুডেন্ট বাজেট রয়েছে, যেমন আপনাদের রয়েছে পনেরো হাজার টাকার মধ্যে বাজেট বা বিশ হাজার টাকার মধ্যে ভালো একটা configuration ল্যাপটপ চাচ্ছেন, যেটা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা পেয়েছে, এটা কিন্তু বলেছে। Three one nine zero ten generation সমতুল্য এই ল্যাপটপটির আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আসসালামু আলাইকুম, Quality Tech এর ইউজ একটা ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আমরা সাজানোর চেষ্টা করছি একটু বাজেট ফ্রেন্ডলি, যাদের একদম স্টুডেন্ট বাজেট রয়েছে, যেমন আপনাদের রয়েছে পনেরো হাজার টাকার মধ্যে বাজেট বা বিশ হাজার টাকার মধ্যে ভালো একটা configuration ল্যাপটপ চাচ্ছেন এবং এটা এটা দিয়ে কাজ করতে চাচ্ছেন, বেসিক্যালি এরকম ল্যাপটপ চাচ্ছেন যারা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওতে কি কি পাবেন, কি কি গিফট আইটেম রয়েছে, কি কি configuration রয়েছে, কি কি ব্র্যান্ডের ল্যাপটপ রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর ভিডিও শুরুতে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আজকে এই ভিডিওটি যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ল্যাপটপের যে আপডেট রিভিউগুলো বা যেগুলো আমাদের আপডেট থাকে সেগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা ইউটিউবে বা ফেসবুকে কিন্তু পাবলিশ করে থাকি। সেই ক্ষেত্রে আপনি কিন্তু ল্যাপটপ কেনাটা আসলে সহজ হবে, বা আপনার বন্ধু বান্ধব যদি কেউ কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তাকেও কিন্তু সাজেশন করতে পারেন। কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা যে ল্যাপটপ দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি, আমাদের ল্যাপটপটা হচ্ছে একদম এই মুহূর্তে হট প্রোডাক্ট, এটা আমাদের three one nine zero three one nine zero আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা dell ব্র্যান্ডের মধ্যে বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, dell ল্যাটিটিউড সিরিজের। এটা স্টুডেন্ট ফ্রেন্ডলি এই জন্য বলছি কারণ এটা ফোর কোর ফোর থ্রেড, যেটা নাইন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে ডিডিআর ফোর এর চব্বিশশো বাস স্পিডের, ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স রয়েছে এবং একশো আঠাশ G B N V M E M dot two S S D ব্যবহার করেছে। ফোর কোর ফোর থ্রেড হওয়ার কারণে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন এই প্রোডাক্টটিতে। এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, রেন্ডারিং এর কাজগুলো যারা আসলে স্টুডেন্ট অবস্থায় কাজ শিখতে যাচ্ছেন, কাজ শিখে আপনি কোথাও জব করতে যাবেন বা নিজে ভিডিও এডিটিং এর কাজ শিখবেন, নিজে ইউটিউব করবেন, আপনারা চাইলে এই ল্যাপটপটা দিয়ে কাজ শুরু করতে পারেন। এটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং কাজ করা যায় এরকম একটা ল্যাপটপ। আমরা এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি খেলেও কিন্তু দেখেছি এটা খেলা যায়, যেটা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কিন্তু আমাদের সম্মানিত কাস্টমাররা পেয়েছে, এটা কিন্তু বলেছে। আপনারা নেওয়ার পরে বাসায় নিয়ে দেখবেন, চেক করবেন, দেখবেন আপনারা কি পরিমাণ ব্যাটারি ব্যাকআপ পান। এটা আমরা পাঁচ ছয় থেকে ছয় ঘন্টা কিন্তু নর্মালি কাস্টমাররা পেয়েছে যারা আমাদের ইতিমধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করেছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তেরো হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজার চারশো নব্বই টাকা, অনেকগুলোই ছিল। বর্তমানে আমাদের থেকে এটা কোয়ান্টিটি আকারে ল্যাপটপটা পারচেজ করতে পারেন অনলি বারো হাজার চারশো নব্বই টাকা। অনলি বারো হাজার চারশো নব্বই টাকা হলে প্রোডাক্টটি পারচেজ করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি এই ল্যাপটপের সাথে বা আজকের যে চার পাঁচটা ল্যাপটপ দেখাবো এগুলোর সাথে গিফট হিসাবে পাবেন আপনি প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে Quality Tech থেকে পাবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি একটা কিবোর্ড পাচ্ছেন এবং একটা মাউস পাচ্ছেন ভালো কোয়ালিটির, পাশাপাশি একটা মাউস প্যাড, এর পাশাপাশি Quality Tech এর ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
এর সাথে কিন্তু আকর্ষণীয় একটা গিফট আমাদের রয়েছে। এটা কিন্তু ডিজিটাল একটা রুম হিটার, যেটা কিন্তু এখানে কিন্তু ডিসপ্লেটা কিন্তু করা আছে এবং একটা বাসা রুম গরম করার জন্য বা একটা রুম মানে ফুল হিট করার জন্য শীতে যেরকম একটা ঠান্ডা পরিবেশ সেটা কাটিয়ে ওঠার জন্য কিন্তু রুম হিটারটা খুবই পারফেক্ট। টাচ স্ক্রিন খুবই স্মার্ট একটা রুম হিটার, বাড়াতে পারবেন কমাইতে পারবেন, এখানে ডিসপ্লে আছে, আপনি টেবিলের পাশে বা আপনি কাজ যেখানে করবেন সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে কভার করতে পারে এটা। এবং এটারও কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি অনেকগুলো রয়েছে। আমাদের ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলে দিই, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা পাচ্ছেন পনেরো দিনের কমপ্লিট একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে রিপ্লেস করে আপনি আদার্স এন্ড আদার যে প্রোডাক্ট রয়েছে সেটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রিতে আপনি সার্ভিস করতে পারেন Quality Tech থেকে। এরপর আমরা যদি দেখাই বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের কাছে থ্রি ওয়ান নাইন জিরো রয়েছে। থ্রি ওয়ান নাইন জিরো এটা এটা নাইন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ, যেটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, যেটা টাচ স্ক্রিন পেন বা মাল্টিফাংশনাল যে পেনগুলো হয় সেগুলো কিন্তু দিয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন। যেটাতে র্যাম রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, টু জিবি গ্রাফিক্স রয়েছে, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। এটা ইয়োগার মধ্যে lenovo thinkpad সিরিজের খুবই পারফেক্ট একটা ল্যাপটপ, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ষোলো হাজার চারশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এটা দিয়েও কিন্তু নেওয়ার সুযোগ জেতার সুযোগ পাচ্ছেন। আর রোমিটের অফারটা হচ্ছে, আমি যদি ক্লিয়ার করি, রোমিটের অফারটা হচ্ছে আমাদের আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারাই নেবেন প্রতিদিন দশ জনের মধ্যে আমরা একজনকে ইনশাল্লাহ এই গিফটের আওতা রাখবো। এটা প্রতিদিন দশটা টোকেনের মাধ্যমে একজন পাবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু দশটা যেহেতু কোয়ান্টিটি কম, সেহেতু আপনারও কিন্তু তেরো হাজার টাকা বা বারো হাজার চারশো নব্বই টাকা দিয়ে কিনলেও কিন্তু আপনি জেতার সুযোগ আছে। এরপরে দেখাবো যারা চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে থ্রি ওয়ান নাইন জিরো যারা যাচ্ছেন, থ্রি ওয়ান এইট নাইন যারা যাচ্ছেন, যারা এইট জিবি র্যাম চাচ্ছেন আর ডিডিআর ফোর এ চব্বিশশো বাস স্পিডের র্যাম, যেটা টেন জেনারেশন সমতুল্য এবং ফোর কোর ফোর থ্রেড এটা ল্যাপটপ, ডিডিআর ফোর এ চব্বিশশো বাস স্পিডের র্যাম থাকার কারণে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন। এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং একশো আঠাশ G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে। আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ মোডে ইউজ করার সুযোগ পাচ্ছেন। টাচ স্ক্রিন, ডিসপ্লেটা অনেক স্ট্রং, আপনার ভাঙার চান্সটা কিন্তু একেবারে নেই। ক্যামেরা হিসেবে ক্যামেরা একটা ব্যবহার করা হয়েছে, খুবই স্মুথ টাচ স্ক্রিন, আপনি খুবই স্মুথলি কাজগুলো করতে পারবেন। আসুন এটার বিল্ড কোয়ালিটি যদি বলি, এটা বিল্ড কোয়ালিটি চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, আপনার হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হওয়ার যে চান্সটা সেটা কিন্তু নাই। ডেল হওয়ার কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এটা কাজের উপর ডিপেন্ড করে, বাট মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা এই প্রোডাক্টটিতে পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে কালেক্ট করেছেন তারা কিন্তু বলেছেন এটা। Three one nine zero ten generation সমতুল্য এই ল্যাপটপটির আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা করলে নাইন জেনারেশন টেন জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে যারা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন একদম মাল্টিফাংশনাল কাজের জন্য, যারা fifty fourteen point one inch display যাচ্ছেন dell ব্র্যান্ডের মধ্যে, এটা ল্যাপটপ সিরিজের, যেটা Core i three seven generation, eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। আপনার র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে, full fresh condition, battery backup তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের উনিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন আঠারো হাজার নয়শো নব্বই টাকা। অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পেয়ে যাবেন। একশো আঠাশটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এরপরে এইট জেনারেশন যারা চাচ্ছেন, রাইজেনের মধ্যে Intel Core i five eight generation সমতুল্য ল্যাপটপ চাচ্ছেন, আপনারা এই প্রোডাক্ট নিতে পারেন। এটা H P seven two five G three, G four G three দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, জি থ্রিটা বা জি ফোরটা যেটা একই রেট। আপনি এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i seven Core i five eight generation, এই জন্য বলছি আমরা এটা এইট থাউজেন্ড you বছর এটা ব্যবহার করা হয়েছে এবং এটাতে ফোর কোর ফোর থ্রেডের একটা ল্যাপটপ, যেটা আপনার এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে। র্যাম এসএসডি দুইটা কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন এবং স্পেশালি হচ্ছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এই ব্র্যান্ডের এই প্রোডাক্টের মধ্যে, যেটা ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। hp ব্র্যান্ডের হওয়ার কারণে এটা কিন্তু ব্র্যান্ডও খুব ভালো আর কালারটা কিন্তু খুবই জোস, স্পেস বা সিলভার কালার সবাই পছন্দ করে। Full fresh condition, backlight keyboard, মাল্টিফাংশন touchpad, fingerprint option হিসেবে জয়স্টিক, ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের একুশ হাজার চারশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা। যারা ঢাকার বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মন চাচ্ছে একটা ল্যাপটপ নেওয়ার জন্য বা ঢাকায় আসতে পারছেন না, আপনাদের জন্য খুব সহজ একটা ফ্যাসিলিটি আমরা রেখেছি। মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার জেলায় কিন্তু ল্যাপটপ পৌঁছে দিব আমরা। ল্যাপটপটা যাওয়ার পরে দেখে শুনে বাকি টাকা দিয়ে কিন্তু ল্যাপটপ বুঝে নেওয়ার সুযোগ রয়েছে। আর আপনি চাইলে কিন্তু সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের এই ল্যাপটপগুলো পছন্দ করে শোরুম দেখে যাচাই বাছাই করে কিন্তু অর্ডারটা দিতে পারেন। শুধু অর্ডার নিয়ে প্রতারিত হওয়ার চান্স কিন্তু একেবারেই নাই। যারা কিস্তিতে ল্যাপটপ নিতে যাচ্ছেন বা ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে যাচ্ছেন, যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে, আপনারা চাইলে ইএমআই এর মাধ্যমে ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর পর্যন্ত কিস্তিতে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপটা নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেটা জানতে চাইলে, বিস্তারিত জানতে চাইলে আমাদের কমেন্ট লিস্টে লিস্টে কমেন্ট করুন, ইনবক্স করুন, আমরা সেখানে কিন্তু আপনাকে বিস্তারিত জানাবো, বা সরাসরি আমাদেরকে কল দিলে কিন্তু আমরা ইনশাল্লাহ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে অবশ্যই বলে দেবো, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।